এই যে গাইস এখানে দুটি পায়রা রয়েছে, পায়রা দুটোর নাম কি খুবই সুন্দর মানে পায়রাগুলো রয়েছে। হ্যাঁ, তো পায়রাগুলো ভিতরে রয়েছে, নেটের বাইরে থেকে আমি ভিডিও বানাই। এই যে গাইস এখানে রয়েছে প্রজাপতি লক্ষা, এটাও খুবই সুন্দর।
Good morning friends, village kabotar premi চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো গাইস আবারও একবার চলে এলাম সকাল সকাল ভিডিও নিয়ে। তো গাইস এখন সকাল ছটা বাজে, সাতটা বাজে। তো সেই সাতটার সময় আমি চলে এসেছি পায়রার লফটে। তো গাইস আপনাদের জন্য একটা surprise আছে। গতকাল আমি এক জায়গায় গিয়েছিলাম এক দাদার বাড়ি, সেখান থেকে আমি দুটো পায়রা নিয়ে এসেছি। তো এই এইটাতেই আছে দুটো পায়রা, তো আপনাদেরকে দেখাবো সেই surprise টা। আর সে দাদার বাড়িতে গিয়েছিলাম, দাদার বাড়িতে কিছু ভালো ভালো কালেকশন আছে, সেটাও দেখাবো। তার আগে আমার লফটের পায়রাগুলোকে একটু দেখি। তো গাইস এই যে পায়রাগুলো সব বসে আছে এখানে, এই যে এখানে আছে একটা একটা বেবি, একটা বাচ্চা ফুটেছে, একটা বাচ্চা মারা গিয়েছে। তো গাইস এই জোড়াটার বাচ্চাও কিন্তু মারা গিয়েছে পিঁপড়ের কারণে, তো তাদেরকে বাঁচানো সম্ভব হয়নি। আবার ডিম পাড়ার প্ল্যানিং করছে তারা, তো ডিম খুব শীঘ্রই পারবে। আর এই যে সিরাজিগুলো, এগুলো ডিম পাড়ার প্ল্যানিং এগুলোও করছে, ডিম পারবে তাড়াতাড়ি। আর এই যে একটা ফিমেল সিরাজিটা, এদের ডিমে তা দিচ্ছে। এই দেখেন গাইস, এই যে এই দেখেন গাইস, কিন্তু খুব ঠোকরাই দেখেন মারছে। তো গাইস ফাইনালি চলুন সেই দাদার বাড়িতে কি কি কালেকশন আছে আর কি পায়রা নিয়ে এলাম সেটাও আপনাদেরকে দেখাবো।
তো গাইস ফাইনালি দাদার বাড়িতে চলে এসেছি। দাদার বাড়িতে এসে দেখি খুবই সুন্দর মানে পায়রাগুলো রয়েছে। হ্যাঁ, তো পায়রাগুলো ভিতরে রয়েছে, নেটের বাইরে থেকে আমি ভিডিও বানাইছি। তো দাদা এই মুহূর্তে একটু ব্যস্ত আছে, তো দাদা ব্যস্ততা ফ্রি হলেই আমাকে ভেতরে ঢুকতে দেবো বলেছে, এবং সেখান থেকে আমি ভালোভাবে ভিডিও বানাবো আর এক জোড়া পায়রা আমি নিয়ে আসবো, সেটাও আপনাদেরকে দেখাবো। তো গাইস ফাইনালি দাদা ব্যস্ততা থেকে একটু ফ্রি হয়েছে, তো এবার আমি নেটের ভিতরে যাব। তো দাদা একটু একটা বাচ্চা রয়েছে সেটা দেখাচ্ছে বাইরে থেকে। তো বাচ্চাটা ওইটা হচ্ছে টেল মার্ক বাচ্চা। তো গাইস এবার ফাইনালি আমি ভিতরে এলাম। ভিতরে এসে দেখি এই যে এক জোড়া চন্দন রয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এই যে গাইস এখানে রয়েছে প্রজাপতি লক্ষা, এটাও খুবই সুন্দর, এই সুন্দর চালি মাশাআল্লাহ এত সুন্দর।
ডিম সবাই ডিম দেবে।
তারপরে দাদা বলছে ডিম দেবে, পায়রাগুলো ডিম দেওয়ার সময় হয়ে গেছে। আর এই যে টেল মার্ক এখানে আছে, তারপরে উপরে রয়েছে ওটাও একটা চন্দন, আর ওই যে চীনা, দুটো চীনা আছে। আর এই যে গাইস এখানে দুটি পায়রা রয়েছে, পায়রা দুটোর নাম কে যেন একটা বললো, আমি ভুলে গেছি, মাল কি নাম বললো, জাস্ট নামটা আমি ভুলে গেছি। তো পায়রা দুটো খুবই সুন্দর ছিল। আর এই বাসাতে আছে দুটো কিং, তো কিং দুটো হ্যাঁ কিং হয়তো ভিতর দিকে চলে গেল।
এই দুটো কি নাম বলে?
তো গাইস
মাল্টিস। মাল্টিস
মাল্টিস এরকম নাম বলে যেন এই পায়রাগুলো। তো খুবই পাগুলো বগের মতো লম্বা লম্বা। আর
তো গাইস এই যে দেখতে পাচ্ছেন এক জোড়া চীনা নিয়ে এসেছি, কেমন ডাকাডাকি করছে, খুবই অ্যাগ্রেসিভ পায়রা। সপ্তাহখানেকের মধ্যে কিন্তু এই পায়রা ডিম দিয়ে দেবে আমার বাড়িতেই। তো দেখেন গাইস মাশাআল্লাহ খুবই সুন্দর পায়রা দুটো। গাইস এটা ফিমেল আর এটা হচ্ছে নর। তো গাইস আশা করি ভিডিও আপনাদেরকে ভালো লেগেছে, আর পায়রা দুটো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।